দশ বছরের একটা বাচ্চা ঘরে বসে টিভি দেখছিল। তো পাশের বাসা থেকে রহিম চাচা আসলো এবং দরজা নক দিল এবং ছেলেটিও দরজাটি খুললো। তো দরজাটি খোলার পরে ছেলেটিকে রহিম চাচা জিজ্ঞেস করলো, তুমি কি পাঁচশো টাকা নেবে? তো ছেলেটি বলল, হ্যাঁ, দেন আমাকে পাঁচশো টাকা। তো তারপরে রহিম চাচা বলল, পাঁচশো টাকা নিতে হলে তোমাকে দশবার কান ধরে উঠবস করতে হবে। তো ছেলেটা দশবার ভাবলো, দশবার কান ধরে যদি উঠবস করে তাহলে সে পাঁচশো টাকা পাবে। তো সে স্বাভাবিকভাবেই দশবার কান বস কান ধরে উঠবস করলো এবং পাঁচশো টাকা রহিম চাচা তাকে দিয়ে দিল। তো কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়েছে তার বাবা। তো বের ওয়াশরুম থেকে বের হয়ে জিজ্ঞেস করছে, বাবা, পাশের বাসা থেকে কি কেউ আসছিল, পাঁচশো টাকা দিয়ে গেছে? তো ছেলে বলল, হ্যাঁ, রহিম চাচা তো আসছিল, পাঁচশো টাকা দিয়ে গেছে। তো বললো, বাবা বললো, হ্যাঁ, তার কাছে আমি টাকাটা পাইতাম, তার জন্য সে দিয়ে গেছে। তো এই কথা শুনে ছেলে তো হতবাক যে তাহলে আমি কি দশবার কান ধরে উঠবাস করলাম অযথা? আসলে এখানে আমাদের একটা শিক্ষণীয় ব্যাপার হচ্ছে যে আপনি যদি ফ্যামিলির অজানা অজান্তে কাউকে কোনো টাকা ঋণ দিয়ে থাকেন বা হাওলাত দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি পরিবারকে অবশ্যই জানাবেন, না হয়তো শেষমেশ দেখবেন ওই দশ বছর এই ছেলেটার মতো হেনস্থার শিকার হতে হবে পাওনা টাকার জন্য। আপনারা বর্তমানে অন্য মানুষের টাকা নিয়ে ঘোরাবে এবং তাদেরকে একটা হেনস্থায় ফেলে দেবে।